আমরা পরিষ্কার করে বলতে চাই শিক্ষার্থীদের একটা ন্যায্য আন্দোলনকে শান্তিপূর্ণভাবে সমাধানের পথে না যেয়ে সরকার ছাত্র জনতার হত্যাকাণ্ড সহ নাশকতার যে পরিস্থিতি তৈরি করেছে এর সমুদায় দায়দায়িত্ব দায়িত্ব সরকার ও সরকারি দলের আমরা সরকারকে জনগণের জানমালের এই বিপুল ক্ষয়ক্ষতির দায় নিয়ে অবিলম্বে রাষ্ট্রপতি বরাবর পদত্যাগ করবার আহ্বান জানাই আমরা স্পষ্ট করে বলতে চাই সরকার হত্যা গ্রেপ্তার নির্যাতন নিপীড়ন মিথ্যা প্রচারের যে পথে হাঁটছে এই পথে সংকটের কোনো সমাধান নেই সংকট উত্তরণে সরকারকে রাজনৈতিক সমাধানের পথ বেছে নিতে হবে তা না হলে দেশ ও দেশের মানুষকে রক্ষায় সরকারকে বিদায় দেওয়া ছাড়া দেশের মানুষকে দেশের মানুষের নিজেদের রক্ষা আর কোনো পথ থাকবে না আমরা অনতি বিলম্বে দাবিগুলো বা বাস্তবায়নের আহ্বান জানায় অনতি বিলম্বে রাষ্ট্রপতির কাছে প্রধানমন্ত্রী তিনি পদত্যাগপত্র জমা দিয়ে প্রধানমন্ত্রী সরকার তারা পদত্যাগ করবার সুযোগ আছে সেই দাবিটা আজকে সংবাদ সম্মেলন থেকে আমরা আরেকবার স্পষ্ট করে আমরা উচ্চারণ করছি ছাত্র জনতার এই আন্দোলন এই অভ্যুত্থানকে কেন্দ্র করে সরকার বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নৃশংসতম যে হত্যাকাণ্ড সংগঠিত করেছে দেশব্যাপী তারা যে একটা রাষ্ট্রীয় সন্ত্রাস তারা অব্যাহত রেখেছে গোটা দেশকে কার্যত তারা একটা নৈরাজ্যের দিকে তারা যেভাবে তারা ছেড়ে দিয়েছে পুরো ঘটনার দায় দায়িত্ব নিয়ে আমরা সরকারকে অবিলম্বে পদত্যাগের আমরা আহ্বান জানাই এক দ্রুত কারফিউ প্রত্যাহার করে সশস্ত্র বাহিনী বিজেপি সহ বিশেষ বাহিনীর সমূহকে ব্যারাঘে ফিরিয়ে নিয়ে যেতে হবে দুই ইন্টারনেট ব্যবস্থা পুরোপুরি চালু করতে হবে টেলিভিশন সহ গণমাধ্যমের উপর সরকারি হস্তক্ষেপ প্রত্যাহার করে গণমাধ্যমের স্বাধীন ও দায়িত্বশীল ভূমিকা নিশ্চিত করতে হবে তিন জাতিসংঘের তত্ত্বাবধানে ছাত্র জনতার হত্যাকাণ্ড সহ সমগ্র ঘটনার নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য তদন্ত অপরাধীদের চিহ্নিত তাদের আইনানুক শাস্তি নিশ্চিত করতে হবে আন্দোলনকারী ছাত্র জনতার উপর গুলি হত্যার পরিকল্পনাকারী নির্দেশদাতা এবং বাস্তবায়নকারীদেরও যথাযথ বিচারের আওতায় নিয়ে আসতে হবে চার ছাত্র জনতা সহ বিরোধী দলসমূহের নেতা কর্মী সমর্থকদের গ্রেফতার রিমান্ডের নামে শারীরিক মানসিক নির্যাতন মিথ্যা হয়রানিমূলক সকল মামলা প্রত্যাহার ও তাদের অনতিবিলম্বে তাদের মুক্তি নিশ্চিত করতে হবে পাঁচ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের গুম হওয়া এবং তুলে নেওয়া নেতাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে সকল শিক্ষা প্রতিষ্ঠান চালু ও শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে শিক্ষার্থীদের নয় দফা গণতান্ত্রিক দাবি দ্রুত বাস্তবায়নের উদ্যোগ নিতে হবে ছয় ব্লক রেইডের ঢাকা ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে ছাত্রলীগ যুবলীগ সহ সরকারের বিভিন্ন পেশাদার বাহিনীর হামলা আক্রমণ ভাঙচুর লুটপাট ও নির্যাতন নিপীড়ন এখনই বন্ধ করতে হবে গণতন্ত্র মঞ্চ সরকার ও সরকারি দলের যাবতীয় উস্কানি ও নাশকতা সৃষ্টির পায় তারা এড়িয়ে উপরোক্ত জনদাবি আদায়ে শান্তিপূর্ণভাবে গণ আন্দোলন এগিয়ে নেবে আমরা দেশের সকল গণতন্ত্র প্রেমিক ও দেশপ্রেমিক রাজনৈতিক দল সামাজিক ও শ্রেণী পেশার সংগঠন এবং মুক্তিকামী দেশবাসীকে ঐক্যবদ্ধভাবে এই আন্দোলন এগিয়ে নেওয়ার জন্যে উদাস্ত আহ্বান জানাই